মরছে।
জোনাল বিক্রয় অফিস আশুলিয়ার আওতাধীন গোরাট আশুলিয়া এলাকায় আমরা আজকে দুটা স্পটে গ্যাস অবৈধ গ্যাস ব্যবহারকারীদের সংযোগ বিচ্ছিন্ন করছি। এতে প্রায় তিন কিলোমিটার ব্যাপী আমরা অবৈধ যারা গ্যাস ব্যবহার করছে তাদের সংযোগগুলো বিচ্ছিন্ন করতে সমর্থ হয়েছি। তথ্যপত্র গ্রহণ করছি এবং নিয়মিত মামলা দায়ের করার প্রসেসে আছে। এই এই পর্যন্ত আমরা কাউকে গ্রেফতার করিনি বা করতে পারিনি, আমরা আসামিদের খুঁজে আছি। আনুমানিক প্রায় সাতশোর মতো বাসাবাড়ি আমরা অবৈধ গ্যাস সংযোগ উচ্ছেদ করতে সমর্থ হয়েছি এবং এই কাজে আমাদেরকে আমাদের এই আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তা এবং সর্বতোভাবে আমাদের আশুলিয়া ঢাকা জেলা ম্যাজিস্ট্রেট, ঢাকা জেলার জেলা প্রশাসক আমাদেরকে সহায়তা করছেন।
গাড়ি দেওয়া গেছে না।
ওই তিনটা রাখেন, কি হারেন না।
চলাচল।